মেলা মানে এক পুরনো দিনের ঐতিহ্যের ইতিহাস। বিশেষ করে এই ঐতিহ্য ধরে রাখার জন্যই গ্রামের মানুষ এই দিনটিতে আনন্দ উদযাপন করে থাকে। শত বছরের পুরনো ঐতিহ্য ইতিহাস বহমান আমাদের গ্রামের মানুষের কাছে এই মেলা। মেলায় কি নেই, খাবেন পেট ভরে, উঠবেন নাগরদোলায়, দেখবেন হরেক রকম মানুষের আনন্দের অনুভূতি। এটাই আমাদের নড়াইল জেলার মাউলি গ্রামের মেলা। মেলা ঘুরতে পকেটে থাকা লাগবে টাকা, ফাও পাবেন কষ্ট, ঝরবে শরীরের ঘাম, তবুও দেখবেন মেলা। যদি থাকেন আপনি গ্রামের বাড়িতে, মনে পড়ে যাবে এই মেলার দিনটাকে। কাজকর্ম শেষ করে আপনার যাইতে হবে মেলা, এই তাড়া থাকবে আপনার মনের মধ্যে সারাক্ষণ, যতক্ষণ যাবেন না বাড়ি থেকে মেলা। লোকজন আর দোকানপাটের অভাব নেই আমাদের এই মেলায়, যার যেটা পছন্দ হয় সেই সেটা কেনে এই মেলায়। পকেটে যদি টাকা না থাকে মেলায় আসা আপনার ভুল, সঙ্গে যদি ভাই ব্রাদার বন্ধু বান্ধব থাকে খরচ আপনার মঞ্জুর। ছোটবেলা থেকেই দেখে আসছি এই গ্রামের মেলা, দূর দূরান্ত থেকে লোকজন আসে শুধু দেখার জন্য এই মেলা। সময়ের সাথে তাল মিলিয়ে আমার বন্ধু বান্ধব গেছে হারিয়ে, তাই তো আজ আমি ঘুরে বেড়াচ্ছি এই মাউলির মেলা দিয়া। কর্মজীবনে গেছে সবাই, কর্ম নিয়েই তারা ব্যস্ত, তাই তো আমার কাকা বানাচ্ছে আলু দিয়ে চিপসও। খাইতে নাকি অনেক স্বাদ, দেখতে লাগতেছে সুন্দর, যে যেটা করে সেই শুধু বোঝে তার কাজের মর্ম। তাই তো জীবন অনেক কঠিন, সেইটা এই ভাইকে দেখলেই বোঝা যায়। উড়ছে ধোয়া, নাড়ছে বাদাম, বাদাম খাইতে অনেক স্বাদ, বাদামের মধ্যে বালু আছে, আপনাদের দেখাবো কি আর। মেশিংয়ে দিচ্ছে আগ, বের হচ্ছে রস, গরমের তৃপ্তি মিটাই, সাথে আছে আইস, দিবে আপনাকে এক গিলাস বিশ টাকায়। লোকে লোকে ময় ময় আমাদের এই মাউলি মেলায়। ফুচকা ছিল ঝুলানো, দোকানে কাস্টমারও ছিল বেশ। এইদিকে কাটা আইসক্রিম খাইতে গিয়ে আমি দোকানে সিরিয়াল পাই নাই, তাতে আমার মন খারাপ হয় নাই, ঠান্ডা আমার খাইতে হবে, অন্য দোকানে যেই খাই। মজার একটা জিনিস দেখাই, এইদিকে ভাই খাচ্ছে বাতাস, ভাবি আছে দাঁড়াইয়া, দুজন মিলেই দেখতে আসছে মাউলির মেলা। কাকার কষ্ট একটাই, পাকা হচ্ছে না বিক্রি, অন্যদিকে তাকাই দেখি বন্দুক ধরে দাঁড়ায় আছে আমার দিকে। ছোটবেলার কথা মনে পড়ে গেল আজ, মেলায় আসলে কিনতাম মাটির জিনিসপত্র, আরো কত রকমের স্বাদ। সেই দিনগুলো আর নেই, বড় হয়ে গেছি আজ, মন থেকে উঠে যাচ্ছে কত রকম কি স্বাদ। জীবনের সাথে তাল মিলিয়ে হয়তো আর আশাও হবে না এক সময় এই মেলাতে আর। থাকবে সাজানো চানাচুর, আসবে অনেক মানুষ, কেনা বেচাও হবে, হয়তো আসবো না আমি আর। সময় থাকতে নেও ঘুরে, জীবনকে কষ্ট দিও না, ছোট্ট একটা জীবন চলে গেলে আর ফিরে পাবা না। সারাদিনই কর্ম করো সেটা ঠিক আছে, মাঝে মধ্যে কোথাও একটু ঘুরতে গিয়ে দশ টাকাতে এক প্যাকেট পপকর্ন কিনে খেও। পপকর্ন আমার প্রিয়, তাই তো কখনো কারোর সঙ্গে দেখা হলে দশ টাকা দিয়ে আমাকে এক প্যাকেট কিনে দিও। তো ভিডিওর লাস্টে একটা কথা বলতে চাই, আসলে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে, জানি না ভিডিওর কথাগুলো আজকে কেমন ছিল, যতটুকু সম্ভব চেষ্টা করছি খুব সুন্দরভাবে দেওয়ার ভয়েসগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের গ্রামের লোকজন আমার ভিডিও অবশ্যই দেখেন, আর কে কে এই মেলাতে গেছেন অবশ্যই তারা জানাইতে ভুলবেন না। তাদের আশা ব্যর্থ থাকলাম যে তারা জানালে আমি খুশি হব যে আপনারা ওই মেলাতে ঘুরতে গেছিলেন।